দেখতে পাচ্ছেন কোন কোন জিনিসের উপর এবার পরিবর্তন আসতে চলেছে। দেখুন, ভিডিওটা লম্বা হলেও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 2025 সাল শেষ হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। 1 জানুয়ারি 2026 থেকে শুরু হচ্ছে নতুন বছর। বছরের শুরুতে একাধিক আর্থিক ও প্রশাসনিক নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার সরাসরি প্রভাব পড়বে আপনার পকেটে। রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে প্যান, আধার লিঙ্ক এবং নতুন বেতন কমিশন, দেখে নিন কোন কোন ক্ষেত্রে বদল আসছে। তো দেখুন, এখানে 1 নম্বরে প্রথমেই আপনাদেরকে যেটা দেখাবো সেটা খুব গুরুত্বপূর্ণ, প্যান আধার লিঙ্ক। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার সময়সীমা ডিসেম্বরেই শেষ হচ্ছে। যদি এই কাজটি না করে থাকেন তবে 1 জানুয়ারি থেকে আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। অর্থাৎ আপনাদের যে প্যান কার্ডটা আছে, এই প্যান কার্ডটা কিন্তু 1 জানুয়ারি মানে আগামী কাল থেকেই এবার অকেজো হয়ে যেতে পারে। এর ফলে আয়কর রিফান্ড, ব্যাংকিং লেনদেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন। 2 নম্বরে বলা হয়েছে ইউপিআই ও সিম সংক্রান্ত নিয়ম। জালিয়াতি রুখতে ব্যাংকগুলো ইউপিআই এবং ডিজিটাল পেমেন্টের নিয়ম আরও কঠোর করছে। পাশাপাশি সিম ভেরিফিকেশন প্রক্রিয়াও জটিল হতে চলেছে। এর ফলে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা সিগন্যালের মতো অ্যাপ ব্যবহার করে প্রতারণা করা দুষ্কৃতীদের চিহ্নিত করা সহজ হবে। তারপর দেখুন, 3 নম্বরে বলা হয়েছে ব্যাংকিং ও ঋণের হার। এসবিআই, পিএনবি এবং এইচডিএফসির মতো বড় ব্যাংকগুলো ঋণের সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে, যা 1 জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। এছাড়া ফিক্সড ডিপোজিটের অর্থাৎ এফডি সুদের হারও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ। এলপিজি সিলিন্ডারের দাম। প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দাম পর্যালোচনা করা হয়। 1 জানুয়ারি থেকে গৃহস্থ ও বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়তে পারে, কমতে পারে। দেখুন, দাম বাড়তে পারে এবং কমতেও কিন্তু পারে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে বাড়িতে যেসব গ্যাসগুলো ব্যবহার করা হয় এবং বাণিজ্যিক গ্যাসের সেটার দাম কিন্তু বাড়তে বা কমতে পারে। উল্লেখ্য, 1 ডিসেম্বর অর্থাৎ 1 ডিসেম্বর বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা কমানো হয়েছিল। 5 নম্বরে বলা হয়েছে, দেখুন, 5 নম্বরে বলা হয়েছে সিএনজি, পিএনজি এবং এটিএফ। সিএনজি, পিএনজি এবং এটিএফ এর ক্ষেত্রে রান্নার গ্যাসের পাশাপাশি সিএনজি, পিএনজি এবং বিমানে ব্যবহৃত জ্বালানি বা এটিএফ এর দামও 1 তারিখ থেকে সংশোধিত হবে। আন্তর্জাতিক বাজারের পরিস্থিতির ওপর ভিত্তি করে এই দাম নির্ধারিত হয়। দেখুন, 6 নম্বরে বলা হয়েছে নতুন আয়কর আইন। আয়কর আইন 1961-র পরিবর্তে সরকার নতুন আয়কর আইন 2025।
আনার প্রস্তুতি নিচ্ছে। 1ই জানুয়ারি 2026 থেকে নতুন আইটিআর ফর্ম এবং নিয়মাবলী সম্পর্কে জানানো হবে, যা মূলত 1ই এপ্রিল 2026 থেকে পুরোপুরি কার্যকর হবে। এর ফলে কর জমা দেওয়া প্রক্রিয়া আরও সহজ ও সরল হবে। অষ্টম বেতন কমিশন, দেখুন 7 নম্বরে অষ্টম বেতন কমিশন নিয়ে বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য বড় খবর হতে পারে অষ্টম বেতন কমিশনের বাস্তবায়ন। সপ্তম বেতন কমিশনের মেয়াদ 31শে ডিসেম্বর 2025-এ শেষ হচ্ছে। ফলে 1ই জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামোর সঙ্গে কর্মীদের বেতন ও পেনশন যুক্ত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এবং 8 নম্বরে বলা হয়েছে কৃষকদের জন্য নতুন নিয়ম। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পেতে উত্তরপ্রদেশের মতো বেশ কিছু রাজ্যে ইউনিক ফার্স্ট আইডি বাধ্যতামূলক করা হচ্ছে। এছাড়া বন্যপ্রাণীর আক্রমণে ফসল নষ্ট হলে 72 ঘন্টার মধ্যে অভিযোগ জানালে বিমার সুবিধা পাওয়া যাবে। গাড়ির দাম বৃদ্ধি, নতুন বছরের শুরুতেই টাটা মোটরস, BMW, নিসান এবং রেনোর মতো কোম্পানিগুলো তাদের গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছে। মডেল ভেদে এই দাম 3% পর্যন্ত বাড়তে পারে। এর পাশাপাশি দেখুন এখানে বলা হয়েছে যে এবার 10 নম্বরে কড়া ডিজিটাল নজরদারি, অনলাইন জালিয়াতি রুখতে সোশ্যাল মিডিয়া ও মেসেজিং অ্যাপগুলো ওপর নজরদারি এবং সিম কার্ড ইস্যু করার নিয়মে বড় বদল আসছে। পুরনো যানবাহনের নিষেধাজ্ঞা, দিল্লি, এনসিআর এবং নয়ডার মতো শহরগুলিতে দূষণ নিয়ন্ত্রণে পুরনো ডিজেল ও পেট্রোল চালিত বাণিজ্যিক যানবাহনের ওপর নতুন করে বিধিনিষেধ আরোপ করা হতে পারে। এতে ডেলিভারি পরিষেবায় প্রবল প্রভাব সম্ভাবনা রয়েছে। এতে প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই ডেলিভারি পরিষেবার ক্ষেত্রে। এবং 12 নম্বরের শেষ বলা হয়েছে ডিএ বৃদ্ধি ও আইটিআর সুবিধা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে বছরের শুরুতেই। এছাড়া করদাতাদের জন্য প্রিফিল্ড বা আগে থেকে পূরণ করা আইটিআর ফর্মের সুবিধা চালু হতে পারে, যাতে রিটার্ন ফাইল করা আরও সহজ হয়। তো দেখুন ইতিমধ্যেই 12টা নিয়ম পরিবর্তনের কথা বলা হয়েছে। এবার যে 12টা নিয়ম নতুন বছরে পরিবর্তন হতে চলেছে, আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু জানিয়ে।